মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সপ্তম আঞ্চলিক বিজ্ঞান ও প্রযুক্তি কংগ্রেসের আজ সূচনা হয়েছে। দুদিনের এই সম্মেলনের উদ্বোধন করেন রাজ্যের বিজ্ঞান ও প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি দপ্তরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার। উদ্বোধনী ভাষণে রাজ্যের বিজ্ঞান ও প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি দপ্তরের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস বললেন, গবেষণার জন্য তার দপ্তর থেকে তরুণ বিজ্ঞানীদের অর্থ সাহায্য করে উৎসাহিত করা হয়। এর মধ্যে চিকিৎসকও রয়েছেন। রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার তার ভাষণে বলেন, ধান উৎপাদনে এ রাজ্যে দেশের মধ্যে প্রথম স্থানে রয়েছে। আধুনিক প্রযুক্তির সাহায্যে জলের ব্যবহার কম করে কৃষিকাজ করা সম্ভব বলে তিনি মন্তব্য করেন। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে নবনিযুক্ত উপাচার্য অধ্যাপক অশোক কুমার পাত্র জানান, এই আঞ্চলিক কংগ্রেসে কেবলমাত্র কৃষি বিষয়ক নয়, বিজ্ঞানের বিভিন্ন শাখার গবেষণা ও উন্নয়ন নিয়েও বিজ্ঞানীরা আলোকপাত করবেন। কৃষিতে উন্নয়ন ঘটিয়ে কৃষকদের যাতে আর্থিকভাবে উপকৃত করা যায় তা নিয়েও বিস্তারিত আলোচনা করা হবে। আজকের অনুষ্ঠানে কৃষি বিজ্ঞানীরাও ছাড়া কৃষি বিজ্ঞানের সঙ্গে যুক্ত ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
দেখুন, এই যে আজকের program, 7th Regional Science and Technology and Biotechnology, এই যে কংগ্রেস, এই কংগ্রেস, মন্ত্রী স্যার বললেন যে এই বিসিকেভিতে, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রথমবার এটা হলো। ওনার এটা থেকে বুঝতে পারা যায় যে কৃষিতে ওনাদের কত মানে ইন্টারেস্ট, কত ইন্টারেস্ট এবং কীভাবে এটা কৃষিকে কীভাবে আগে আরও বাড়ানো যায়। তো এই যে চারটে ডিস্ট্রিক্ট থেকে এটা হচ্ছে, তো অধিকাংশ যারা পার্টিসিপেট করছেন এই ডিস্ট্রিক্ট থেকে আসছেন, এসেছেন। এছাড়া মানে আমরা বিভিন্ন ভাইস চ্যান্সেলর, ডাইরেক্টরস, আইসিএআর এর ডাইরেক্টরস, এখানে মানে আমাদের পশ্চিমবঙ্গের যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে তাদের ওখান থেকে ভাইস চ্যান্সেলর বা ডাইরেক্টরসদেরকে আমরা এখানে এনেছি। এতে যে বিশেষ, এই যে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় হচ্ছে, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ আমি বলবো, কেননা আজকে কৃষিতে জানি যে আমরা, স্যার বললেন যে 70%-এর উপরে আমাদের এই স্টেটের পপুলেশন তারা ডিপেন্ডেন্ট, তাদের জীবিকা কৃষিতে। সুতরাং কৃষিকে কিভাবে আরও ডেভেলপ করা যায়, কিভাবে কৃষকের মানে ইনকাম আরও বাড়ে, সেটা আমাদের মানে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় এখানে। আজকাল যেমন আমি বলছিলাম যে কয়েকটা সমস্যা, যেমন সমস্যা হচ্ছে যে আমাদের জলবায়ু পরিবর্তন হচ্ছে, একটা চিন্তার বিষয়। আমাদের যে মৃদা, মাটি, আমাদের যে মাটি, মাটির যে ডিগ্রেডেশন হচ্ছে, এটা একটা আলাদা মানে চিন্তা। মানে জলের যে দূষণ হচ্ছে এবং জলকে ঠিকমতো আমরা কৃষিতে মানে সঠিক মাত্রাতে আমরা যেটা দেওয়া দরকার সেটা আমরা দিই না। ফলে কি হয়, আন্ডারগ্রাউন্ড ওয়াটারের ডিপ্লিশন হয়। আমাদের ভাগ্য মানে খুবই ভালো যে আমরা পশ্চিমবঙ্গে আমাদের এখানে জলের মানে আমাদের যেটা রেনফল হয়, অ্যানুয়াল রেনফল খুবই ভালো। কিন্তু সেই অ্যানুয়াল রেনফলটা মাঝে মাঝে কয়েকটা ডিস্ট্রিক্টে দেখা যায় সেখানে গ্রীষ্মের সময় জল নেই, বা দ্বিতীয় একটা ক্রপ নেবে, মানে খারিফ সিজনের পরে যে রবি হবে তাতে ক্রপে জল থাকে না। তো এই যে অনেকগুলো বিষয় আছে, নতুন যে প্রজাতি বিভিন্ন ফসলের, আমরা মানে খুবই এটা গর্বের বিষয় যে আমাদের রাজ্য ধানের ক্ষেত্রে অনেক এগিয়ে আছে অন্যান্য স্টেট থেকে। আমাদের মানে পটেটো আমরা সেকেন্ড আফটার উত্তরপ্রদেশ। এই ছোট্ট মানে 2.7% এরিয়াতে আমরা এতটা মানে সফল হয়েছি। তাছাড়া এছাড়া আমাদের ফুল, ফ্লোরিকালচার বিষয়ে ফ্লোরিকালচারে অনেক ডেভেলপমেন্ট হয়েছে এবং আমাদের এরা ভেজিটেবলসে এই বিশ্ববিদ্যালয় থেকে, অন্য আমাদের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এবং অন্যান্য যে স্টেটের রিসার্চের স্টেশনস আছে, বিভিন্ন জায়গাতে রিসার্চের কাজ হচ্ছে। মানে সব মিলিয়ে মিশিয়ে মানে আমি বলতে পারি যে, আমরা বলতে পারি যে আমরা অনেক এগিয়ে আছি, কিন্তু সমস্যাও বাড়ছে দিনকে দিন। যেমন আমি বললাম যে আমাদের মাটির সমস্যা আছে, আমাদের পোষক যেটা নিউট্রিয়েন্টস আছে দরকার, পর্যাপ্ত পরিমাণে নিউট্রিয়েন্টস নেই। আমাদের সয়েল খুব, মাটি খুব ভালো, অ্যালুভিয়াল সয়েল, গ্যাঞ্জেটিক অ্যালুভিয়াল, এই যে চারটে ডিস্ট্রিক্টের। অন্যান্য জায়গাতে কিছু কিছু সমস্যা, কিন্তু এই মাটিটা খুবই ভালো, কিন্তু এক্ষেত্রে সংরক্ষণের দরকার আছে। তো মানে ভালো বীজ এই বিশ্ববিদ্যালয় দিয়েছে। আমাদের টেকনোলজি কিভাবে মানে ইরিগেশন ওয়াটারকে ঠিক মতো স্প্রিংকলার, ড্রিপ ইরিগেশন দিয়ে কিভাবে আমরা জলকে সংরক্ষণ করে ঠিক মাত্রাতে দিতে পারবো, সেই ব্যাপারে আছে। আমাদের আরেকটা যেটা খুবই ইম্পর্টেন্ট যে ফার্টিলাইজার্স, ফার্টিলাইজার খুব কস্টলি হয়। এগ্রিকালচারে সব থেকে যেটা কস্ট যায় সেটা হচ্ছে ফার্টিলাইজার। তো ফার্টিলাইজারের কীভাবে কম করব? আমরা যদি ফার্টিলাইজারের কম করি তাহলে আমাদের চাষিদের ইনকাম বাড়বে। তো সেক্ষেত্রে আমরা যে মানে অর্গানিক ম্যানিওর্স বলি, অর্গানিক ম্যানিওর্স, গ্রিন ম্যানিওর্স, আমরা বায়ো ফার্টিলাইজার্স, এই যে অনেকগুলো জিনিস আছে, এগুলো কিভাবে সঠিক মাত্রাতে দিয়ে ইন্টিগ্রেটেড ম্যানারে আমরা কিভাবে ফসলে দিয়ে সেটা থেকে পর্যাপ্ত পরিমাণে আমরা ফসল পাবো। এছাড়া অন্যান্য আরও অনেক বিষয় আছে এই ইউনিভার্সিটি ডেভেলপ করেছে, যেমন আমাদের বি কালচার, মানে যেটা হানি বি, আপনার মশরুম কালচার, আপনার পলিকালচার, মানে যেটা আপনার প্রোটেক্টেড এগ্রিকালচার। তো মানে অনেক ডেভেলপমেন্ট হয়েছে, সেগুলোকে কৃষকের মানে কাছে পৌঁছাতে হবে। সেগুলো এই বিশ্ববিদ্যালয় এবং আমাদের আর একটি বিশ্ববিদ্যালয় যৌথভাবে কাজ করছে এবং প্রতিটি কৃষকের কাছে, আমাদের যে মানে 7 লক্ষের উপরে যে কৃষক বন্ধু বান্ধবীরা আছেন, তাদের প্রতিটি ফ্যামিলিতে এইগুলো পৌঁছানো দরকার। ট্রেনিংয়ের মাধ্যমে, এক্সটেনশনের অন্যান্য মোড, স্টেট ডিপার্টমেন্ট সবাই চেষ্টা করছেন। এখানে আমরা মানে বিভিন্নভাবে খালি কৃষকদের জন্য নয়, মানে যে কোনো যারা এনজিওস আছেন, ইন্ডাস্ট্রি পার্টনারের সঙ্গে, সিভিল সোসাইটি, সবার সঙ্গে যে যারাই ইন্টারেস্ট হন যে কিছু করতে চাই, কিভাবে তাদের ইনকাম বাড়ানো যায়, আমাদের কৃষক বন্ধু বান্ধবীদের কিছু ইনকাম বাড়ানো যায়, সব রকমের প্রচেষ্টা আধুনিক কৃষির মাধ্যমে, আধুনিক এবং ট্রেডিশনালও, ট্রেডিশনাল যেগুলো খুবই মানে টাইম টেস্টেড, যেগুলো সাস্টেনেবল, আমাদেরকে আমাদের জলবায়ু, আমাদের এনভায়রনমেন্টকে প্রোটেক্ট করবে, আমাদের মাটিকে সংরক্ষণ করবে, আমাদের যে জল আমরা যেটা ইরিগেট করি সেটাকে কিভাবে দূষণ করবে না। আজকালকার সমস্যা আর্সেনিকের অনেক জায়গায় সমস্যা আছে, আপনার প্লাস্টিক খুব বেশি মানে আমরা ব্যবহার করছি, যদি সেগুলো মাটিতে পৌঁছে যায় সেগুলো মানে 50-100 বছর পর্যন্ত থাকে। তো আমাদের সবাই, আমি আপনাদের থ্রুই বলতে চাই যে এই যে বিভিন্ন দিকগুলো, এগুলোকে সঠিকভাবে আমাদের চাষিবাসী যারা চাষবাস যারা করছেন বিশেষ করে তাদেরকে এইগুলো মানে সবাইকে জানানো দরকার। এবং এই যে জেনারেশন টু জেনারেশন, আজকে আমাদের জমি কম, আমাদের পপুলেশন বাড়বে, আবার জমি ফ্র্যাগমেন্টেড হয়ে যাবে, ছোট ছোট মানে যারা ক্ষেত করেন তাদেরকে এই কম জমির মধ্যে কিভাবে মানে ইনপুটসকে যতটা কম দিয়ে মানে যতটা বেশি আমাদের ইনকাম করতে পারি, প্রোডাকশন নিয়ে আমরা ইনকাম করতে পারি, মানে বেশি সংখ্যক পপুলেশনকে তাদের কাছে তুলে ধরতে পারি, তাদের খাওয়া মানে তাদের জন্য ফুডের যে প্রবলেম, ফুড অ্যান্ড নিউট্রিশনের প্রবলেম, আমাদের ডিডিজি স্যার আপনাদের আজ সকাল বললেন, এইগুলো নিয়ে আমাদেরকে মানে আমাদের নমস্কার।
স্যার, একটা প্রশ্ন স্যার।
হ্যাঁ, এইগুলোই আমাদের দরকার। আমাদের অনেক কিছু রিসার্চ আছে যেগুলো আমাদের ইউনিভার্সিটির মধ্যে আছে, এই জন্য দরকার যে আমাদের যে কোলাবোরেটিভ ওয়ার্ক, হ্যাঁ, আমাদের কোলাবোরেটিভ ওয়ার্ক, কোলাবোরেটিভ মানে সময় সবাইকে নিয়ে পিপিপি মোডে অনেক কিছু জিনিস আছে। পশ্চিম আমাদের যেমন ইউনিভার্সিটিতে কিছু মানে অর্থের কিছু দরকার, তাকে আমাদের অনেক কিছু ট্রেনিং আরও রিসার্চকে রিফাইন করে এগুলোকে কেভিকে থ্রু দিয়ে পৌঁছানো। কিন্তু এগুলো সবাই সবগুলো আমাদের কেভিকে আছে, 5টা কেভিকে আছে, ওই বিশ্ব উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে আরও 5টা কেভিকে আছে, আমাদের রিজিওনাল সেন্টার্স আছে, আমাদের স্কোপ অনেক আছে। কিন্তু এগুলো হচ্ছে কি আমাদের কিছু সহযোগিতা দরকার। আমরা সাপোর্ট পেলে প্রতিটি কৃষকের কাছে এগুলো পৌঁছাবো, ফিল্ডে ডেমনস্ট্রেশন দেওয়া হবে। আমাদের All India Coordinated Research Project আছে, যেমন প্রতিটি জিনিসে প্রতিটি টেকনোলজি ফার্মার্সের ফিল্ডে দেখাতে হবে ওদিককে যে এটা করলে এতটা বেনিফিট পাওয়া যায়। সেগুলো আপনি খুব ভালো বলেছেন, এগুলোর জন্য আমাদের পুরো প্রচেষ্টা থাকবে এবং আমরা অবশ্যই পৌঁছাবো। যে বেস্ট টেকনোলজি যেগুলো আছে সেগুলো আমাদের ফার্মার্স ফিল্ডে পৌঁছাতেই হবে।
হ্যাঁ, আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, কেননা আজকে আমাদের আশা করি আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে আপনাদের এখানে এই সেমিনারটা দিয়েছিলাম, অর্থাৎ ইতিপূর্বে আমাদের কোনো বছরই কিন্তু এই কালে এই জায়গায় অন্ততপক্ষে তাহলে কৃষি দপ্তরের মধ্যে বিসিকেভিতে দেবে এটা কিন্তু কেউ কল্পনা করতে পারেনি, কেননা এর আগে বহুবার হয়েছে এবং সেটা হয়েছে হচ্ছে কল্যাণী আজকে ইউনিভার্সিটিতে। সেটা এখন বিসিকেভি ইউনিভার্সিটি করার কারণে হচ্ছে শতকরা আজকে 70 ভাগের বেশি মানুষ যারা গ্রামীণ বাসিন্দা এবং তারা অধিবাসী, তাদেরকে সম্বন্ধে বিজ্ঞান সম্পর্কে আলোচনা যদি তাদের ওখানে না করা যায় তাহলে হবে না। ঠিক তার জন্যেই চিন্তা ভাবনা করে এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে তাহলে বিসিকেভিতে আমাদের এই সেমিনারটা করা এবং সেভেন্থ আমাদের যে এই যে যে উদ্দেশ্য নিয়ে আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি এই দপ্তরের মাধ্যমে, আশা করি তাহলে আপনারা সাংবাদিক বন্ধুরা আপনারা নিশ্চিতভাবে এতে আপনাদের উপলব্ধি করেছেন। আমি যে কথা বলছিলাম, আমরা সব জায়গাতেই এটা এই জন্যে বলছি যে একটা মানুষের একটা সামান্য একটা কথা নিয়ে আমি শুরু করেছিলাম আপনাদের বলতে গিয়ে যে আমাদের এক জায়গায় গিয়ে আমাকে জিজ্ঞাসা করেছেন যে গাছ কেন গোল হয়, গাছ কেন গোলাকারভাবে জন্ম নেয়। আজকে সেই জন্যে এটাই হচ্ছে একটা বিজ্ঞান এবং এইগুলোই হচ্ছে আলোচনার বিষয়বস্তু এবং সেটাই হচ্ছে আপনাদের কাছে জানানোর জন্যে আজকে সবথেকে বড় বিষয়টা নিয়েই আপনাদের কাছে আলোচনা আপনারা উপস্থিত করলাম। এবং আমরা সবাই চাই, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এটা চান, এর মাধ্যম দিয়ে আমরা অনেক বেশি আমরা যে এগিয়ে যাব সেটার জন্য আপনাদের কাছে ইনস্ট্যান্স আপনাদের কাছে আমরা দিয়েছি যে আমাদের বেশ কিছু এইমসের ঘটনা দিয়ে আপনাদের কাছে জানিয়ে দিয়েছি যে এখানে আমাদের তিনি আমাদের কিভাবে আমাদের এই ইস্যুতেই তিনি আমাদের বলেছেন যে আমরা কিভাবে মানুষের কাছে এই আমাদের এই সেমিনারগুলোতে উপস্থিত থেকে আমরা ভালো করতে পারবো। তো আমি আশা করব যে আপনাদের এরকম ধরনের করলে আগামী দিন আমরা অনেক বেশি আমাদের রাজ্য আর কি ভারতবর্ষের অন্যান্য রাজ্যে কিন্তু এই বিজ্ঞান নিয়ে এইভাবে কোনোদিনই হয় না, যেটা আমরা করি আমাদের রাজ্য করে, এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। আশা করি ভবিষ্যৎ আমাদের অনেক বেশি আমাদের এগিয়ে যাওয়ার বিষয়টা, কেননা বিজ্ঞান আমাদের এগিয়ে নিয়ে যায় এবং আমাদের রাজ্য কিন্তু এইভাবেই এগিয়ে চলছে, এটাই।